জয়তু নেতাজি, জিন্দাবাদ।
জয়তু নেতাজি, জয়তু নেতাজি ধ্বনিতে ভারতের বীর সন্তানকে শ্রদ্ধা জানিয়ে নেতাজির জন্মদিন পালন করা হলো দেশে। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে নেতাজিকে শ্রদ্ধা জানিয়ে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে দিনটি উদযাপিত হলো। নেতাজি জন্মোৎসব কমিটির পরিচালনায় বরাহনগরের নেতাজি পার্কে এক অনুষ্ঠানের আয়োজন করলেন বরাহনগর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি রামকৃষ্ণ পাল ও ১৩ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরমাতা সরমা পাল। মূলত তাদের উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতার মধ্যে দিয়ে দিনটি পালিত হয়। দৌড় প্রতিযোগিতার শেষে সকল প্রতিযোগীদের পুরস্কৃত করা হয়। সন্ধ্যায় অতিথি বরণ ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, রাজ্যসভার সাংসদ দোলা সেন, বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি, বিধায়ক নির্মল ঘোষ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সবশেষে কম্বল বিতরণের মধ্যে দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
বরানগরে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তীতে এই নেতাজি ক্লাবে আমি আসি, এবারও এসছি।
আচ্ছা, নাচের ডান্স গ্রুপ যারা রয়েছে, ডান্স গ্রুপ, আপনাদের লিস্ট একটু আমার কাছে জমা করবে।
এর মূল উদ্যোক্তা হচ্ছে রামকৃষ্ণ পাল এবং সরলা পাল এবং সব বন্ধুরাই, পৌরসভা এবং সমস্ত বন্ধুরাই এর মধ্যে থাকেন।
একটু জোরে করতালি হোক, সকলে আমরা সম্মাননা জ্ঞাপন করছি কমল রায় মহাশয়কে।
লক্ষ্য আমাদের একটাই, স্বাধীনতা উত্তর ভারতবর্ষে যারা ধর্ম নিয়ে ভারতবর্ষকে টুকরো করতে যায়, জাতপাতের নামে যারা বজ্জাতি করছে, বাংলার কৃষ্টি সংস্কৃতি, ভারতবর্ষের একতা ঐক্যকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, আমরা নেতাজির জন্ম জয়ন্তীতে এর বিরুদ্ধেই আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ।
আমরা এবারে সম্মাননা জ্ঞাপন করব আমাদের অনুষ্ঠানের যুগ্ম সম্পাদক মাননীয় শ্রী শীতল রায় মহাশয়। এরপরেই আমরা চলে যাব নৃত্যানুষ্ঠানে এবং তারপর অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী পর্ব এবং তারপরই
নেতাজির পথে, মহাত্মা গান্ধীর পথে আমরা পূর্ণতা লাভ করতে চাই।
জি বাংলা সারেগামা খ্যাত বিশিষ্ট সঙ্গীত শিল্পী সুমন চক্রবর্তীর সঙ্গীত আকাশ এবং আজকের বিশেষ আকর্ষণ জি বাংলার অত্যন্ত জনপ্রিয় সিরিয়াল, জনপ্রিয় ধারাবাহিক পালাবদল সিরিয়ালের অভিনেত্রী সঞ্চারী মণ্ডল উপস্থিত থাকবে আজকের এই মঞ্চে।
প্রত্যেক মানুষের জন্য শিক্ষা, প্রত্যেক মানুষের জন্য খাদ্য, প্রত্যেক মানুষের জন্য সামাজিক ব্যবস্থা, প্রত্যেক মানুষকে নিয়ে তার মুক্তির পথ মমতা ব্যানার্জির নেতৃত্বে যেভাবে পশ্চিমবাংলা শুরু হয়েছে, তাই তো আজকে ভারতবর্ষে একজনের নাম মমতা আসুক,
আমরা সম্মাননা জ্ঞাপন করছি শীতল রায়, অনুষ্ঠান কমিটির অন্যতম যুগ্ম সম্পাদক।
ইন্ডিয়ার দায়িত্ব গ্রহণ করুন।
একটা জোরে করতালি হোক সকলে মিলে।
তাই আমরা বলি নেতাজির পথেই আমরা এগিয়ে যেতে পারবো। ভারতবর্ষে আমরা আগামী দিন মমতাই ভারতবর্ষের নেতৃত্ব করবে। দারিদ্রতার বিরুদ্ধে, বঞ্চনার বিরুদ্ধে, একতার পক্ষে, ঐক্যতার পক্ষে, ধর্মের বজ্জাতির বিরুদ্ধে এবং ভারতবর্ষকে অর্থনৈতিকভাবে পিছিয়ে দেওয়ার যে চক্রান্ত তার বিরুদ্ধে মমতাই পারবে সুন্দর ভারত, ঐক্যবদ্ধ ভারত, শক্তিশালী ভারতবর্ষ।
অবশ্যই বরানগরে এই অনুষ্ঠানে থাকাটা নতুন, কিন্তু আবেগটা পুরনো। কারণ আজকের বিশেষ দিনে আমি যেটা বললাম স্টেজ থেকেও যে আমরা চাই যে আমাদের প্রজন্ম এবং আমাদের আগামী প্রজন্ম যাতে আমাদের স্বাধীনতা সংগ্রামী যারা রয়েছে এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের মতো একজন দেশনায়ক, তার ব্যাপারে যাতে জানুক এবং ছোট ছোট বাচ্চাদের এনগেজ করে রামকৃষ্ণ দ্বারা এই প্রোগ্রামে, যাতে তারাও একটা ইন্টারেস্ট নিয়ে, যেরকম আঁকা প্রতিযোগিতার একটি ছোট্ট মেয়েকে আমি জিজ্ঞাসা করলাম, আজকে কি বলতো? বললো নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এটাই চাই আমরা, যে আমরা একটা মানে এডুকেটও করতে পারবো, বা তার সাথে সাথে তারা তাদের পছন্দের প্যাশন, সেটা গান গাওয়া হোক বা আঁকা হোক, সেটা তাদের পছন্দের কাজও করতে পারছে, অথচ হিস্ট্রি সম্পর্কে শিখতেও পারছে। এটাই চাই।
আমরা দীর্ঘ 35 বছর ধরে এই দিনটি পবিত্রতার সাথে আমরা সবাই মিলে পালন করি। আমাদের সকালে প্রভাতী অনুষ্ঠান, 4 কিলোমিটার দৌড় প্রতিযোগিতা শুরু হলো নেতাজি পার্ক থেকে Topping road, Gopallal Thakur road, Baghajatin road, BT road হয়ে একদম সোজা বিটি রোড হয়ে ডানলপ হয়ে আবার জেএলপি রোড হয়ে এখানেই শেষ হলো 4 কিলোমিটার। তাতে মহিলারা পার্টিসিপেট করেছেন, ছেলেরা পার্টিসিপেট করেছে। তাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা আমাদের যারা বিচারক তারা আইডেন্টিফাই করে তাদের আমরা এখন মেডেল পরিয়ে তাদের সম্মানিত করলাম। বিকেলবেলা সবাইকে পুরস্কার দেবো। যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড বাদ দিয়ে যারা এই কম্পিটিশনে অংশগ্রহণ করে তাদের সবাইকে আমরা কনসোলেশন প্রাইজ দেবো। ঠিক 3টের সময় আবার আঁকা প্রতিযোগিতা, আঁকা প্রতিযোগিতা 1 ঘন্টার জন্য আঁকা প্রতিযোগিতা, বিভাগ ক, খ, গ, এরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হবে তাদের পুরস্কৃত করব। আবার যারা পার্টিসিপেট করছে তাদের সকলকেই কনসোলেশন প্রাইজ দেবো। আর তৃতীয় দফার অনুষ্ঠান হচ্ছে আমাদের বিদগ্ধ ব্যক্তিত্ব যারা আছেন তারা সবাই আসবেন, বক্তব্য রাখবেন, তাদের আমরা সম্মানিত করব। বিকেলবেলা জি বাংলা সারেগামাপা খ্যাত যারা নাকি শিল্পী তারা এখানে পারফর্ম করবে এবং নৃত্য অনুষ্ঠান হবে। সবই সবই মিলে মানে একটা নেতাজি জন্মজয়ন্তীকে মনের মণিকোঠায় রেখে দেওয়ার জন্য যা যা করণীয় দরকার আমরা এটা করব। এই কারণেই নেতাজি সম্বন্ধে অনেকের ভাবনা নেই, সেই ভাবনাকে অন্তরের মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য বিদগ্ধ ব্যক্তিত্বরা বলবেন, আমরা সকলে শুনবো নেতাজি কি, কেন তার জন্মজয়ন্তী শুধু বাংলা নয়, ভারত নয়, সারা পৃথিবীতে আজকে এই তার জন্মদিন পালন করে, এটা আমাদের জানতে হবে, আমাদের বুঝতে হবে। সেইভাবে তাদের পথ প্রদর্শনে আমাদের এগিয়ে যেতে হবে।
প্রত্যেক বছরই আমরা নেতাজির জন্ম উৎসবের দিনটি আমরা সকাল 8টা থেকে আমাদের এই দিনটি পালিত হয়। প্রথম আমাদের দৌড় প্রতিযোগিতা দিয়ে শুরু হয় 4 কিলোমিটার। তারপরে আমাদের দুপুরের অনুষ্ঠান হয় বসে আঁকা প্রতিযোগিতা, ছোট বড় সবাই মিলে সেই দিন বসে আঁকা প্রতিযোগিতা করে এবং অঙ্ক তাদেরও প্রাইজ দেওয়া হয়। এবং সন্ধেবেলায় আমাদের যে গেস্টরা আসে তাদের সংবর্ধনা হয় এবং যারা সকাল থেকে যারা পার্টিসিপেট করেছে প্রতিযোগী তাদের সবাইকে পুরস্কৃত করা হয়। আমাদের এখানে একটা বিশেষত্ব হচ্ছে শুধু যে ফার্স্ট সেকেন্ড থার্ড যে তাদের পুরস্কার তা নয়, যারা প্রত্যেক প্রতিযোগী তাদের মনটা যাতে না ভেঙে যায়, তারা যাতে এনার্জি পায় বা এমপি পায়, তার জন্য প্রত্যেকেই আমরা পুরস্কৃত করি আমাদের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এছাড়া দুস্থ ব্যক্তিদের কম্বল দান, শীতবস্ত্র প্রদান আছে। আর একটা এবার আমাদের একটা নতুন অনুষ্ঠান আমরা এবার রেখেছি। আমরা এই নেতাজি জন্মোৎসব কমিটির মধ্যে থেকে আমার এটা যেহেতু একটা দলীয় উৎসব, তার মধ্যে দিয়ে আমরা আমাদের যে দলীয় তৃণমূল কংগ্রেসের যারা চলে গেছেন এবং যারা অনেক পুরনো কর্মী আছে তাদের সংবর্ধনা অনুষ্ঠান করা হবে।